বন্ধুরা দেখো আমার মানিপ্লান্ট গাছটা শেপ দিয়েছিলাম, কত সুন্দর হয়েছে। এটা আজকে কিছুটা ডাল টাল কেটে দিব। এইভাবে শুধু ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ডালগুলো পেঁচিয়ে দিতে হবে, আর যেটা বেশি আছে, বেশি ডাল, সেটা কেটে দিতে হবে, তাহলে এইভাবে সুন্দর শেপ আসবে। এই দেখো এই ডালগুলো সব এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে পারে সুন্দর একটা শেপ আসবে। আর যেগুলো বাড়তি থাকবে সেগুলো কেটে দিতে হবে। আমি আজকে কাটবো না, এগুলো সব রেখে দেবো, সুন্দরভাবে জড়িয়ে দেবো ওইভাবে। এই সময় বর্ষাকালে সুন্দরভাবে মানি প্ল্যান্টগুলো সুন্দর সুন্দর শেপ দেওয়া যায়। দেখো কেমন লাগছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি অনেক রকম করে মানি প্ল্যান্ট তৈরি করি, আজকে এইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কত সুন্দর লাগছে দেখো, কোনো কাটাই ছাটাই কিচ্ছু করতে হলো না। এই গাছগুলো আস্তে আস্তে শিকড় হয়ে এখানে টবের মধ্যে সেট হয়ে যাবে। সুন্দর না? এটা ঘরের মধ্যে রাখলে এত সুন্দর লাগবে দেখতে। এই শিকড়গুলো মাঝে মাঝে কেটে দিতে হবে, যেগুলো বাড়তি শিকড় আছে। এভাবে মানি প্ল্যান্ট করলে সুন্দর একটা শেপ আসে। কিছু করতে হবে না, শুধু একটা রিং বানিয়ে দিতে হবে। একটা রিং দিয়েছি, রিংয়ের সঙ্গে গাছ লাগিয়ে গাছটা সুন্দর গ্রোথ হয়েছে, তখন এটা জড়িয়ে জড়িয়ে দিয়েছি। এভাবে তোমরা মানি প্ল্যান্ট করতে পারো। কত সুন্দর শেপ নিয়েছে দেখো। আরও যেগুলো আছে তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আমি অনেকগুলো লাগিয়েছি এরকম করে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমি এটা ব্যালকনিতে রাখলাম, দেখো কত সুন্দর দেখতে লাগছে। তোমরা এইভাবে মানি প্ল্যান্ট সুন্দর সুন্দর শেপ দিতে পারো। ব্যালকনিতে আমার আর অনেক গাছ আছে, জিজি প্ল্যান্ট আছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও নতুন নতুন গাছ তোমাদের সঙ্গে লাগিয়ে শেয়ার করব। দেখো গাছটা কেমন লাগছে। টাটা।